আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজ গিয়েছিলাম গুলিস্তান ইলেকট্রিক মার্কেটে। তো হঠাৎই চোখে পড়লো যে নেতানিয়াহুকে এবং মিস্টার ট্রাম্পকে সবাই জুতার সংবর্ধনা দিচ্ছে। তো ভাবলাম আমিও একটু দেই, দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমি তাদেরকে একটু সংবর্ধনা দিলাম। তো যাই হোক, আসলে আমাদের তো করণীয় এতটুকুই, আমরা তো এসে বেশি কোনো কিছু করতে পারবো না। রাষ্ট্রীয়ভাবে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে, সেটা হইতেছে সর্বোত্তম। এর চেয়ে বেশি কিছু তো আমরা করতে পারবো না। আমরা শুধু ঘৃণার প্রতিবাদ করতে পারবো এতটুকুই। আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হইতেছে যদি আমাদের রাষ্ট্রপ্রধান চায়, আমরা ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত। আমাদের মধ্যে হাজারো তরুণ আছে যারা ফিলিস্তিনে যাওয়ার জন্য প্রস্তুত। তো আমরা ওখানে যা যুদ্ধ করতে রাজি আছি যদি আমাদের রাষ্ট্রপ্রধান যায়, এবং ইনশাল্লাহ আমরা সেই যুদ্ধে জয় ছিনিয়ে আনবো। সবাই দোয়া করবেন। কিপ সাপোর্টিং ফিলিস্তিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।